নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর মাত্র কদিন, তারপরেই বাজবে বিয়ের সানাই। সাত পাকে বাঁধা পড়বেন আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তী। মিঠাই ধারাবাহিকে আদৃতের দিদির চরিত্রে দেখা গিয়েছিল কৌশাম্বীকে। সেখান থেকেই আলাপ দুজনের, তারপর নাকি বন্ধুত্ব, পরিশেষে প্রেম। এবার সেই প্রেম থেকে বিয়ে। আগামী 9ই মে বিয়ে করছেন আদৃত কৌশাম্বী। 11ই মে বসবে রিসেপশনের আসর। জুটির বিয়ের কার্ড সামনে আসতেই দর্শকদের উত্তেজনা তুঙ্গে। এর আগেও একবার আদৃতের বিয়ে ঠিক হয়েছিল। 2022 সালের নভেম্বর ডিসেম্বর নাগাদ প্রাক্তন প্রেমিকা সুপ্রিয়া মণ্ডলের সঙ্গে বিয়ের কথা হয়েছিল। সেসব ভুলে নতুন করে পথ চলা শুরু করেছেন আদৃত কৌশাম্বী। আর তাতে যে ভক্তরা যার পর নাই খুশি, সে আর বলার অপেক্ষা রাখে না। আদৃত কৌশাম্বীর সঙ্গে সৌমিতৃষার দূরত্বের খবর কারও অজানা নয়। মিঠাই শেষ হওয়ার আগে থেকেই দূরত্ব তৈরি হয়েছিল নায়ক নায়িকার। পয়লা বৈশাখে আদৃতের বাড়িতে বসেছিল জমজমাটি আসর। সেখানে দেখা মিলল কৌশিক চক্রবর্তী, বিশ্বজিৎ চক্রবর্তী, স্বাগতা বসু, লোপামুদ্রা সিনহা, অর্পিতা, তন্নি লাহা রায়, সৌরভ চট্টোপাধ্যায়, বিশ্বাবসু বিশ্বাস, ফাহিম মির্জাদের। আমরা লিখে নিজের ফেসবুকে সেই ছবি শেয়ার করেছেন আদৃত। বাদ থেকে গেল শুধু মিঠাই। তবে সম্প্রতি একটা খবরে উত্তাল টলিউড, মিঠাই নাকি প্রেম করছেন, কিন্তু সঙ্গী কে? কি আপনাদের মনেও একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তো, মিঠাই প্রেম করলেও কার সাথে করছে? আগে না, সৌমিতৃষা বেশ ফিল্মি, তার মনের মানুষও পর্দার হিরো। ইনস্টাগ্রামে তিনি ভাগ করে নিলেন জ্যাব we মেট সিনেমার একটি সিন। কারিনার ভিডিওর সঙ্গে লেখা, আমি ননস্টপ কথা বলি। আর শাহিদের সঙ্গে লেখা, সমস্ত মনোযোগ দিয়ে আমার মনোযোগ দিয়ে আমার কথা শোনেও। এই ভিডিওটি শেয়ার করে সৌমিতৃষা লিখেছেন, একদম সত্যি, আর একটি লাল হার্টের ইমোজি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।